কোচবিহার কলাবাগান হাই স্কুলের সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এদিন এই সুবর্ণ জয়ন্তী বর্ষ অনুষ্ঠানের উদ্বোধন করেন কোচবিহার এমজেএন মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দেব ভৌমিক।
তার মধ্যেও এখানে এসছেন শ্রীমতী।
আমাদের কলাবাগান হাই স্কুলের 50 বছরের শুভ উদ্বোধন আজকে হলো। উদ্বোধন করলেন মাননীয় অভিজিৎ দেব ভৌমিক, চেয়ারম্যান রোগী কল্যাণ সমিতি, এবং সঙ্গে অন্যান্য অতিথিবর্গ। আজকে 50 বছর পার করে আমরা হচ্ছে সুবর্ণ জয়ন্তীতে এসে পৌঁছেছি। সারা বছর ধরে নানা অনুষ্ঠানের শুভ সূচনা থাকবে। আগামীতে ক্রীড়া, সাংস্কৃতিক কিছু অনুষ্ঠান, খেলাধুলা, বিজ্ঞানের আলোচনা, কুইজ, এগুলোর মধ্যে দিয়ে আগামী জানুয়ারিতে অনুষ্ঠানের সব পরিসমাপ্তি হবে। আজকে আমাদের পরিচালন সমিতি এবং প্রাক্তন ছাত্রছাত্রীর অক্লান্ত প্রচেষ্টায় আমরা আজকে এই অনুষ্ঠান করলাম। আগামী দিনেও এদের সহযোগিতা সকলের কামনা করছি। আর অতিথি যারা এসছেন তাদের সবাইকে আমরা হচ্ছে কৃতজ্ঞতা জানাচ্ছি বিদ্যালয়ের পক্ষ থেকে।
আগামী দিনে কি কি কর্মসূচি রয়েছে?
আগামী দিনে আমাদের হচ্ছে বিভিন্ন রকম ক্রীড়া অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের হচ্ছে সায়েন্সের মডেল, কুইজ অনুষ্ঠান এবং হচ্ছে আমাদের হচ্ছে খেলাধুলা, এগুলোর মধ্যে দিয়ে আগামী জানুয়ারিতে মূল পর্বের অনুষ্ঠান আমাদের হবে আগামী বছর জানুয়ারি। সেই সূচি আমরা পরবর্তীতে আপনাদের জানিয়ে দেব।
আপনার নাম?
কলাবাগান হাই স্কুল। আমার পাশে আছেন কালাচাঁদ গিল, পরিচালন সমিতির হচ্ছে সদস্য ওইখানে।
আজকে সুবর্ণ জয়ন্তী বর্ষ কলাবাগান হাই স্কুলের, তার বর্ষব্যাপী অনুষ্ঠানের শুভারম্ভ হলো। স্কুলের শিক্ষকদের এবং পরিচালন সমিতির আমন্ত্রণে আমি এসে অত্যন্ত আনন্দিত যে তারা আমাকে আমন্ত্রণ করেছেন। এখানে পরিকাঠামোগত কিছু সমস্যা আছে, তো সেগুলোকে সাজিয়ে তোলার ব্যাপার আছে। বর্ষব্যাপী অনেক কাজের সুযোগ পাওয়া যাবে। আমিও বিষয়টি মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী শ্রী উদয়ন গুহর দৃষ্টি আকর্ষণ করব। আমাদের সাংসদ তার এমপি ল্যাড থেকেও যদি কিছু করা যায় স্কুলটাকে করতে হবে। এখানে বর্ষার সময় জলমগ্ন থাকে এলাকা। এটা 3 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে এবং টাকা আমাদের খাগড়াবাড়ি অঞ্চলের একাংশের মধ্যে আছে। তো সব মিলিয়ে এখানকার প্রতিবেশীদেরও কিছু দাবি দাওয়া আছে, কেননা পুকুর আছে খুব বাজেভাবে পরিত্যক্ত হয়ে আছে। এগুলোকে সাজিয়ে তুললে স্কুল এবং তার স্কুলের পারিপার্শ্বিক পরিবেশটা সুন্দর হবে। পরিবেশটা সবার আগেই দরকার, খুব ইম্পর্টেন্ট। শিক্ষা বিস্তারের ক্ষেত্রে পরিবেশটা খুব ইম্পর্টেন্ট, সেটা আমরা সাজিয়ে তোলার চেষ্টা করব।
লক্ষ্মী ট্রেডিং অ্যান্ড কোম্পানি ও আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা মানেই আদি বেনারসি বস্ত্রালয়। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি, সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন সমস্ত রকম wedding collection, shirting suiting, women's wear, men's wear, kids wear সহ কমপ্লিট ফ্যামিলি স্টোর্স। রেডিমেড কেনাকাটার উপর থাকছে বাই টু গেট ওয়ান বিশেষ ছাড়। এই অফার থাকছে আগামী 14ই জানুয়ারি 2025 পর্যন্ত।
উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, কোচবিহার, রাজ রাজেন্দ্র নারায়ণ রোড, পুরাতন পোস্ট অফিস পাড়া, Coochbehar. Mobile number 7384206101।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।